হাই বন্ধুরা, এই মুহূর্তে পাঁচচল্লিশ কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে সাড়ে বারো লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন এখানে যে ঢালাই রোডটি রয়েছে এবং হচ্ছে এই দেখতে পাচ্ছেন পাশাপাশি একটা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে এবং সামনে রয়েছে সাজাদা পার্ক রয়েছে। এই এই রোডে এই রোডে গেলে অনেকগুলো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে এবং এই রোডের পারে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি এই জায়গাটি বিক্রি করা হবে। এখানে পাঁচচল্লিশ কাঠার মতো জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে সাড়ে বারো লক্ষ টাকা। আর এটা সামনে এবং পিছনে প্রস্থ রয়েছে একশো আশি ফিট এবং দীর্ঘ রয়েছে আপনার একশো আশি ফিট, অথচ চতুর্পাশে, অথচ সামনে পিছনে ডানে বামে চতুর্পাশে একশো আশি ফিট করে রয়েছে। এখানে রয়েছে টোটালি পাঁচচল্লিশ কাঠা জমি রয়েছে। আর এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে এই জমিটি রয়েছে। আর এখানে আসতে গেলে দুটি রোডে আসতে পারবেন, আইআইটি ইউনিভার্সিটি গেট থেকে ঈশ্বর ঢুকতে পারবেন এবং হলো হারিকেন রোড থেকেও আপনি এই ঈশ্বর এই রোডে ঢুকতে পারবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন একেবারে উঁচু জমি, আর যে রোডটি রয়েছে এই রোডটি একেবারে কিন্তু ডাবল ডাবল ঢালাই করা, ঠিক আছে, এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা দেখতে পাচ্ছেন। আবার বলছি, সামনে এবং পিছনে রয়েছে একশো আশি ফিট, লম্বায় রয়েছে একশো আশি ফিট, সুন্দর জায়গা রয়েছে। এবং ইন্ডাস্ট্রিজ করার জন্য যে বিদ্যুতের খুঁটি প্রয়োজন, এই দেখতে পাচ্ছেন, ওটা হলো এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকার একটা বিদ্যুতের খুঁটি, অর্থাৎ হলো নতুন করে এখানে বিদ্যুৎ অন্য জায়গা থেকে স্থানান্তর করার কোনো প্রয়োজন নেই, একদম জায়গায় ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির এই এটি পাবেন, বিদ্যুতের খুঁটিটি পাবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা আমাদেরকে সাথে রয়েছেন, যারা সাবস্ক্রাইব করেনি, ফলো করেনি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং আপনারা সেই জমির ভিডিও দেখে আপনারা আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবাইকে পাঠাতে পারেন এবং এরকম সুন্দর সুন্দর জায়গা তাদেরকে উপহার দিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।